আলম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিযুন। নবী, তুমি কি দেখোনি ওই সকল লোকেদের যাহাদেরকে কেতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল এবং তাদেরকে আল্লাহর কিতাবের দিকে দাওয়াত দেওয়া হয়েছিল, ডাকা হয়েছিল, লিয়াহকুমা বাইনাহুম, যাতে করে তাহাদের মাঝে সমাধান করে দেয়, তাদের যে ইখতিলাফ রয়েছে সে বিষয়ে সমাধান করে দেয়, ফায়সালা শুনিয়ে দেয়। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিযুন, কিন্তু এরপরেও তাহাদের মধ্যে একটা দল তারা মুখ ফিরিয়ে নিয়েছে এবং মুখ ঘুরিয়ে নিয়ে এরাজ করে হ্যাঁ তাহারা চলে গিয়েছে। যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানা আন-নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। সেটা এই জন্যে যে তাহারা তাহাদের দাবি ছিল যে আমাদেরকে জাহান্নামের আগুন মোটেও স্পর্শ করবে না, কিন্তু হাতে গোনা কয়েকদিন। ওয়াগাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন, আর তাহাদেরকে তাহাদের এই মন গড়া কথাই ধোকায় ফেলে রেখেছে। অর্থাৎ ইহুদি নাসারা তাহাদেরকে কেতাবের কিছু অংশ দেওয়া হয়েছে, মানে আল্লাহর যে কিতাব, সেই কিতাবের তাহাদেরকেও কিতাব দেওয়া হয়েছে। তারা আহলে কিতাব বলা হয়, এর পূর্বে বারবার বলা হচ্ছে, আমাদের মাথায় রাখা দরকার, ইহুদি নাসারা এদেরকে বলা হয় আহলে কিতাব, অর্থাৎ কেতাবওয়ালা। তাহাদেরকে আল্লাহর কেতাব, এই যেমন কোরআন একটা কিতাব, তওরাতও আল্লাহর এক কিতাব, ইনজিল, জবুর, এগুলো সব আল্লাহর কিতাব। তো ইহুদি নাসারাদেরকে আল্লাহর কিতাব দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন যে তাহাদেরকে আল্লাহর কিতাব দেওয়া হয়েছে, কিন্তু তারপরে যখন এই কোরআন শরীফের দিকে দাওয়াত দেওয়া হয়েছে যে কোরআনের পথে চলো, ও কিতাব মনসুখ হয়ে গেছে, ওর হুকুম বাতিল হয়ে গেছে, এখন নতুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, পুরানো যে নবীদের ধর্ম ছিল তার মধ্যে কিছু তারমিম করা হয়েছে, পরিবর্তন করে নতুন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশেষ ফায়সালা শোনানো হয়েছে, এই কিতাবের দিকে তোমরা এসো, তো তাহারা অস্বীকার করেছে। ব্যাপারটা হলো এই, বারবার একই কথা আসছে যে ইহুদি নাসারাদের তো আল্লাহর বিধান দেওয়া হয়েছে, কিন্তু পরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পরে এই কোরআনের দিকে ডাক দিলেন, কিন্তু তারা হিংসাবশত আসলো না। তারা বললো যে আমাদের তো কিতাব আছে, আমাদের তো নবী আছে, আমরা মুহাম্মদকে কেন মানব, এবং মুহাম্মদ আমাদের আমাদের কি বলে বংশের মধ্যে থেকে নেই, সেজন্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিংসাবশত অস্বীকার করেছে। আর তাহাদের দাবি ছিল যে জাহান্নামে ভয় দেখাচ্ছ, জাহান্নামে তো আমরা যাবই না, যদিও যাই তো কিছুদিন হয়তো জাহান্নামের আগুনে জ্বালা পুড়বো, কারণ আমরা তো ইব্রাহিমকে মানি, মুসাকে মানি, ঈসাকে মানি, হ্যাঁ, তো সেজন্য করে আমাদের জাহান্নামের আগুন মোটেও স্পর্শ করবে না। আল্লাহ বলছে তাদের এই যে দাবি, মন গড়া কথা, এই কথাই তাদের ধোকায় ফেলে রেখেছে। আর আল্লাহ তাদেরকে ঢিল দিচ্ছে যে যত বলতে চায় আর যত খুশি তত মজা নিয়ে নিক। এবং তাদের দাবি এটাও শুনে নেন, ইস খ্রিস্টানরা বলে যে আল্লাহ হচ্ছে কে ঈসা আলাইহিস সালামের রূপে দুনিয়াতে এসেছিলেন, আসার পরে বান্দাদের যত গুনাহ ছিল সেই গুনাহের বলি তিনি নিজের শরীরের উপরে দিয়েছে। অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যখন শুলে চড়ানো হয় ওটা আল্লাহ ছিলেন, নাউজুবিল্লাহ। আর আল্লাহ সকল পৃথিবীর বুকে যত মানব জাতি আছে তাদের গুনাহের শাস্তি স্বয়ং খোদা নিজে চলে গেছে। মা তো সন্তানের পক্ষ থেকে কষ্ট পায় না, কিন্তু সন্তানকে কষ্ট দিতে চায় না, তো আল্লাহ মার থেকে বেশি ভালোবাসে, সেজন্য করে ঈসা হয়ে আল্লাহ দুনিয়াতে এসেছিলেন, আসার পরে যত কষ্ট সব পেয়ে চলে গেছে, আর আমরা যা কিছু করবো আর কোনো পাপ হবে না। তো এই ধরনের সব পাপ নিয়ে চলে গেছে এবং তার শাস্তি নিয়ে চলে গেছে, নাউজুবিল্লাহ।
আমাদের খোদা সব পাপ
তো দুনিয়া, অথচ দুনিয়া একটা পরীক্ষার ঘর। এই পরীক্ষার ঘরে প্রশ্ন, এখানে বিভিন্ন প্রশ্ন আসে, যারা নাস্তিক আল্লাহকে অস্বীকার করে তাদের প্রশ্ন আসে, খুব মারাত্মক মারাত্মক প্রশ্ন, যে যদি আল্লাহ থাকে, তোমরা তো আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার এটা দাও, আমার ওটা দাও, আমার ব্যবসা বাণিজ্য বরকত দাও, তাহলে আল্লাহ এই যে দুনিয়ার বুকে মানুষ মরছে, ওয়ার হচ্ছে, লড়াই হচ্ছে, যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনে মরছে, আরও বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে, এগুলো আল্লাহ চোখের সামনে হচ্ছে, আল্লাহ দেখছে কেন আর সহ্য করছে কি করে? আমি একটা মা, আল্লাহ আল্লাহ তাহলে নিজেই এই কাজগুলো করাচ্ছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ গালি দিচ্ছে,
একটা মায়ের সামনে যদি তার সন্তানকে আঘাত করা হয়, মা কী করে সহ্য করে? এর উত্তর সাধারণ মানুষের মাথার সামনে যদি প্রশ্ন করা হয় মাথা আউট হয়ে যাবে। কিন্তু একদম সহজ কথা, একটা পরীক্ষার ঘরে একজন একজন ছাত্র সে পরীক্ষার উত্তর লিখছে, আনসার দিচ্ছে, মাস্টার দেখছে যে আনসারটা ভুল, আরেকজন সঠিক দিচ্ছে, মাস্টার সেটাই ওই জায়গায় এলান করবে না যে দেখো এ ভুল লিখছে, তোমার ভুলটা এরকম না, এটা সঠিক এইরকম হবে, কারণ এটা পরীক্ষার মহল, এই মহলে তোমাকে সঠিক উত্তর দেওয়া হবে না। এরপরে যখন তোমার এর ফলাফল দেওয়া হবে, সেই সময় যারা জুলুম করেছে আর এইভাবে হত্যা করেছে সেই হত্যার বদলা দেওয়া হবে। আমরা উল্টে তাদেরকে প্রশ্ন করব, ঠিক আছে আল্লাহ নেই, কিচ্ছু নেই, এই যে মানুষগুলো মারা গেল আর যারা অত্যাচার জালিম এইভাবে তারা মেরে লায়লাপ্পা করে দুনিয়া থেকে চলে গেল, তাহলে ওরাও চলে গেল, এরাও চলে গেল, এরা মারা গেল, ওরা মেরে চলে গেল, তাহলে এদের বদলাটা কোথায় পাবো আমরা? ওদের কাছে তো আখরাত বলে তো কিছু নেই। তাহলে দুনিয়াটা এইভাবে সকলে মাজলুম যারা, যাদের উপর অত্যাচার হয়েছে তারা তো মারকে চলে গেল, এরপরে তো ওদের কাছে আর কোনো দুনিয়া নেই, তাহলে সেক্ষেত্রে আর কোনো বদলাও নেই। আমাদের কাছে কথা হচ্ছে দুনিয়াটা হলো একটা পরীক্ষার মহল। এখানে যারা পাপ করছে, ছুরি নিয়ে ছুরির অপব্যবহার করছে, বন্দুক নিয়ে বন্দুকের অপব্যবহার করছে, তাদের শাস্তি এখানে দেওয়া হবে না। তাদের শাস্তি যখন আল্লাহ তাবারক তাআলা কিয়ামত কায়েম করবেন আর আল্লাহর ওয়াদা হক, সেটা পরিষ্কারভাবে স্পষ্ট সেখানে দেওয়া হবে। তো এই জন্য করে তাদের এই যে মন গড়া কথা যে আল্লাহ তাবারক তাআলা এসে সব কিছু নিয়ে চলে গেছে, শাস্তি নিয়ে চলে গেছে, আমরা যা কিছু করব আর আমাদের কোনো কি বলে আর গুনাহ নেই, এরকমভাবে আমরা যদি জাহান্নামে যদিও যাই কিছুদিনের জন্য যাব, আমাদের কোনো শাস্তি হবে না। তো এগুলো তাদের মন গড়া কথা, আর এই কথাই তাদের ধোকায় ফেলে রেখেছে। আল্লাহ বলছেন ফাকাইফা ইদা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফি ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
কেমন হবে সেই সময় যখন আমি তাহাদের সকলকে এমন একটা দিনে জমা করব যে দিনের আগমনের ব্যাপারে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, আর প্রত্যেক জীবকে তা সে যা কামাই কামাই করেছে, অর্থাৎ সে যা করেছে তার বদলা পুরোপুরি দেওয়া হবে, আর তাদের উপরে মোটেও জুলুম করা হবে না। সেই সময় তাদের কি পরিণতি হবে, তাদের কি পরিস্থিতি হবে যে তাদেরকে জমা করা হবে কিয়ামতের দিন আর পুরোপুরি বদলা দেওয়া হবে, যে যা করেছে তার বদলা দেওয়া হবে, কোনো জুলুম হবে না। তখন তাদের কি পরিস্থিতি হবে? কুলিল্লাহুম্মা মালিকা কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নবী তুমি বলে দাও, হে আল্লাহ, আল্লাহ তুমি সকল জগতের মালিক, তুতিল মুলকা মান তাশা, আর তুমি এই রাজত্ব যাকে চাও তাকে দাও, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর এই রাজত্ব যার থেকে চাও তুমি ছিনিয়ে নাও, ওয়া তুইজ্জু মান তাশা, আর আল্লাহ তুমি তুমি যাকে চাও তুমি ইজ্জত দান করো, ওয়া তুযিল্লু মান তাশা, আর যাকে চাও তাকে জিল্লাত এবং জলিল করো, বিয়াদিকাল খায়র, সকল কল্যাণ তোমারই হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন ইন শাইইন কাদির, নিশ্চয়ই রব তুমি সকল বিষয়ে শক্তিমান, সর্বশক্তিমান। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল, রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও আর দিনকে রাতের মধ্যে প্রবেশ করাও। অর্থাৎ যখন আমরা শীতকালে দেখছি দিনের কিছু অংশ রাত খেয়ে নিচ্ছে, আর গরমকাল আসবে যখন, তখন রাতের কিছু অংশ দিন খেয়ে নেবে। এগুলো আল্লাহ তাবারক তাআলা তুমি নিজেই করো। অতখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আর মৃত্যু থেকে মৃত্যু বস্তু যা জীবহীন বস্তু থেকে আল্লাহ জীবন দান করেন। অতখরিজুল মাইয়িতা মিনাল হাই, আর জীব জীব বস্তু থেকে যার মধ্যে জীবন আছে তার মধ্যে থেকে আল্লাহ তাবারক তাআলা মৃত্যু বস্তু জীবহীন বস্তু দান করে বা বের করে। <clears throat> আমরা দেখি ডিম একটা জীবহীন বস্তু, ওর মধ্যে কোনো জীব নেই, মানে জীবন নেই, সেই ডিম থেকে আল্লাহ তাবারক তাআলা জীবন দিচ্ছে। আবার দেখছি একজন একটা মুরগি, সে মুরগির আল্লাহ তাবারক তাআলা জীবন দিয়েছে, সেই মুরগির থেকে একটা জীবহীন বস্তু অর্থাৎ ডিম বের হচ্ছে। তো আল্লাহ তাবারক তাআলার কারিশমা, আল্লাহ তাবারক তাআলা এগুলো নমুনা দেখিয়ে আল্লাহর কুদরত, আল্লাহ যে সর্বব্যাপারে শক্তিমান, এটাই প্রকাশ্য করতে চাচ্ছে। এবং কোনো জায়গায় কোনো ধর্মগ্রন্থে এই ধরনের দলিলগুলো নেই যে আল্লাহ যে কি, তিনি যে রব, তিনি করতে পারবেন কি পারবেন না সে ব্যাপারে এরকম মজবুত দলিল কোনো জায়গায় নেই যে একটা জীবহীন বস্তু তার থেকে আল্লাহ জীব দিচ্ছে, আবার একটা জীব বস্তু যার মধ্যে জীবন আছে তার থেকে জীবহীন বের করছে, তার কোনো কষ্ট হয় না, অর্থাৎ সে মারাও যায় না, ক্ষতিও হয় না। সেরকম বড় ধরনের একটা দুনিয়ার কোনো শক্তি আছে যে এরকম কাজ করবে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আর আল্লাহ যাকে চায় বিনা বেহিসাব তাকে রুজি দান করে, রিজিক দান করে। আল্লাহ <clears throat> অনেক মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, আর সুদ অর্থাৎ গুনাহের মধ্যে জড়িয়ে আছে, তারপরেও তার ঘরে পয়সা অর্থ কম কমছে না। আর এরপরে অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তার বাড়িতে অভাব যাচ্ছে না। এগুলো আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার নীতি, আল্লাহ যাকে চায় দেন, কিন্তু আখিরাতে যারা সৎ কাজ করে গেছে তারাই বদলা পাবে। সে সময় এই সকল মানুষরা আর বদলা পাবে না। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
এখানে একটা কথা ছেড়ে গেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এখানে এই আয়াতটা নাজিল হয়েছিল ওই সময় খন্দকের যুদ্ধের সময়। খন্দকের যুদ্ধ ইসলামের শুরু থেকে যুদ্ধ চলে এসেছে। কাফেররা সর্বদা ইসলামকে একদম বিলুপ্ত করতে চেয়েছিল, আর বারবার এই জন্য যুদ্ধ কায়েম হয়েছে। মুসলমানরা জোর করে গিয়ে আক্রমণ কোনো জায়গায় করেনি, বারবার তারা আক্রমণ করতে চেয়েছিল, এর উত্তর দেওয়া হয়েছিল। এর ফলে এর উত্তরে মুসলমান জিতে যায়। এজন্য করে সকল আরব গোষ্ঠী মিলে এবং বাইরের দেশের শক্তি নিয়ে চেয়েছিল যে মুসলমান মদিনার মধ্যে, ছোট্ট এলাকার মধ্যে, মদিনা একটা শহর ছিল তখন, অল্প কিছু মুসলমান, কয়েক হাজার মুসলমান, এদেরকে একেবারে জার থেকে উড়িয়ে দেওয়া হবে, আর মোটেও ইসলাম বাকি থাকবে না, আর কোনো সমস্যা থাকবে না। এই প্ল্যান করে চারিদিক দিয়ে পুরো মদিনাকে ঘেরাও করে নেওয়া হয়, পুরো মদিনাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় সাহাবাদেরকে নিয়ে একটা মাশওয়ারা করেন, আর সাহাবারা সে সময় একটু ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায় যে কি হবে, কিভাবে উত্তর দেবো, কারণ তো এখানে তো মোকাবেলার কোনো প্রশ্নই হয় না, কারণ লক্ষ লক্ষ লোক আর এখানে কিছু হাজার মুসলিম। তো আল্লাহ রসুল মাশওয়ারার মাধ্যমে এই তাই হলো। সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু একজন আল্লাহ রসুল সাহাবি, তিনি বললেন, দেখেন ইয়া রসুল আল্লাহ, আমরা ইরানের লোক, আমরা দেখেছি ফার্সির লোক, আমরা যখন এমন যুদ্ধ হয় যাদের সাথে আমরা যুদ্ধ করার কোনো ধরনের শক্তি রাখি না, তখন আমরা খন্দক গাড়ি অর্থাৎ গর্ত করে নিই আমাদের এলাকার চারিদিকে। আর তখনকার সময় তো ওড়ার কোনো ব্যবস্থা ছিল না, ঘোড়ার পিঠে করে বা উটের পিঠে করে আসতে হবে, বড় করে গর্ত চারিদিকে করে নিলে গ্রামের বা এলাকার, তখন আর আসতে পারবে না। এইভাবে আমরা যুদ্ধকে বাধা দিতাম, যুদ্ধ করতে দিতাম না। তো এইরকম যদি হয় খুব ভালো হয়। আল্লাহ রসুল সাহাবাদের সাথেই মাসা করে এটাই তাই হয়। আর মদিনার চারিদিকে অনেক গর্ত, বড় করে গর্ত করা হয়েছিল, এটাকে বলা হয় খন্দকের যুদ্ধ। খন্দক মানে গর্ত করা। এই যুদ্ধতে সাহাবারা কয়েকদিন অনাহারে ছিলেন এবং দুটো নামাজও কাজা হয়েছিল আল্লাহ রসুলের। তো কারণ অল্প সময় ছিল, অনেক বড় গর্ত করতে হবে, যেদিক থেকে আসার সম্ভাবনা ছিল সেদিকে পুরো গর্ত করতে হবে। এই ক্ষেত্রে সাহাবারা অনাহারে এইভাবে মাটি কাটতে লেগে গেছিলেন। এক জায়গায় মাটি কাটতে কাটতে বড় একটা পাথর পড়ে, সাহাবারা সে জায়গায় কাটতে পারছিলেন। আল্লাহ রসুলকে ডাকলেন, আল্লাহ রসুল গিয়ে প্রথমবারে কাটতে একটা আলো, উজ্জ্বল আলো বের হয়, সকলে দেখতে পান। এরকম তিনটে কোপ মারেন আর তিনি খুশি হন এবং সাহাবাদের একটা সুসংবাদ ভবিষ্যৎবাণী দেন। তিনি বললেন, আল্লাহ রসুল বললেন যে দেখো, ইরান এবং রোম, রোম অর্থাৎ ইউরোপ, বর্তমান ইউরোপ, আর হ্যাঁ আর ইরান মানে তখনকার জামানায় এই দুটো পাওয়ারফুল এবং শক্তি শক্তিশালী দেশ ছিল, সুপার পাওয়ার ছিল ইরান এবং রোম, ইরাক ইরান। তো এই দুটো দেশকে তোমরা জয় করবে, এরা তোমাদের নেতৃত্বের মধ্যে চলে আসবে আর এদের তো তোমাদের তত্ত্বাবধানে চলে আসবে। আল্লাহ রসুল এই ভবিষ্যৎবাণী করে। তখন সাহা মানে কাফেররা ঠাট্টা করেছিল যে এদের তো খাওয়ায় এদের পেট ভরে না, ভয়ে এরা গর্ত খুঁড়ছে, আর এরা নাকি ভবিষ্যৎবাণী করছে যে রোম এবং ইরাক এদের জয় হবে এবং এরা জিতে যাবে এদের কাছে, আর অর্থাৎ তারা সুপার পাওয়ার কীভাবে হতে পারে।
তো আল্লাহ রসুলের সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা তিনি কাঁদছেন আর বলছেন যে আল্লাহ রসুল যখন এই কথাটা বলেছিলেন আমি স্বয়ং ওখানে উপস্থিত ছিলাম, আর আমার হাতে সেই রুম এবং ইরাকের বাদশাহ মাথা নত করে আমার সামনে ঝুঁকছে। আর রুক রুম ইরান আল্লাহ মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ওনার তত্ত্বাবধানে ইসলামের তত্ত্বাবধানে চলে এসেছিল। তো তখনকার সময় আল্লাহ তাবারক তাআলা এই আয়াতটা নাজিল করেছেন যে আল্লাহ যাকে চান বাদশাহী দান করেন, আর যার থেকে চান বাদশাহী ছিনিয়ে নেন, যাকে চান ইজ্জত দেন, যাকে থেকে চান ইজ্জত ছিনিয়ে নেন। এই হলো আয়াত নাজিলের কারণ। লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসির। এই শেষ আয়াতটা পড়ে শেষ করব। কোনো মমিন কাফেরকে অভিভাবক বানাবে না মমিন ছাড়া, আর যে ব্যক্তি এমন করব করবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যদি তোমাদের ভয় হয়, জীবন বাঁচানোর কোনো সন্দেহ থাকে, ভয় থাকে, সেক্ষেত্রে তোমরা এটা করতে কোনো বাধা নেই। ওই হাজিরুকুমুল্লাহ নাফসা, আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে আল্লাহর আযাব থেকে ভয় দেখান। ও ইলাল্লাহিল মাসির, আল্লাহর দিকে সকলকে ফিরে যেতে হবে। অর্থাৎ মুসলমানদেরকে কাফেরদের সাথে একটা খুব মূল পয়েন্ট, কোনো মুসলমান হিন্দু বা অমুসলিমদের সাথে সম্পর্ক রাখতে পারবে না পারবে না। বিবাহ বন্ধন আবদ্ধ তো চলবে না, এর আগে আয়াতে এসছে। এখন সম্পর্ক, বন্ধুত্ব অমুসলিমদের সাথে দেখা যাচ্ছে ব্যবসার দিক দিয়ে, বাণিজ্যে বা রাজনৈতিক দিক দিয়ে অনেক চুক্তি করতে হয়, বন্ধুত্ব করতে হয়, চলবে না চলবে না। এই প্রশ্নের উত্তর হলো দুটো। একটা হলো রাজনৈতিক, ব্যবসা, বাণিজ্যের এই ধরনের চুক্তি চলবে, কিন্তু এই ধরনের চুক্তি যে চুক্তির মাধ্যমে একটা মুসলমান আর একটা অমুসলিমের মাঝে এরকম সম্পর্ক গড়ে যায় যে দুজনার মধ্যে কোনো অভিন্ন সম্পর্কই থাকে না, সব দিক দিয়ে একই, আর ইসলামেরও ক্ষতি হবে, ইসলামেরও ক্ষতি হবে, সেক্ষেত্রে এই সম্পর্ক বৈধ নয়। বাকি অমুসলিমদের ভালো কামনা করা যে তারা হেদায়েত পেয়ে যাক এবং তারা মুসলমান হয়ে যাক, এই ধরনের দোয়াও করা চলবে যতক্ষণ সে জীবিত আছে, তাদের সাথে সম্পর্কও গড়া চলবে, কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল স্বয়ং ইহুদিদের সাথে সম্পর্ক রেখেছিলেন, আর এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, শর্ত হলো একটাই, তাতে যেন কোনো মুসলিম ভাইদের কোনো ক্ষতি না হয় এই সম্পর্কের কারণে এবং ইসলামের কোনো সীমা লঙ্ঘন না হয়, সেক্ষেত্রে চলবে, আর যদি হয় তাহলে চলবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আলাইহিম।
আল্লাহুম্মা আলহিমনা মারাশিদ মুইনা ওয়া আ'ইযনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।